হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি আবার একটা নতুন গান করতে চলে এলাম। সামনে পনেরোই আগস্ট, কালকেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তাই সেই উপলক্ষে আমি একটা স্বাধীনতা দিবসের গান করব। Bongo Amar Jononi Amar dhatri amar, এই গানটা করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। আর আর এরপরে আর একটা গান করব, মা মনসা পূজা আসছে আবার। এই গানটা করার পর আমি মনসা মা মা মনসার গান করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর অবশ্যই সাবস্ক্রাইব আর ভালো লাগলে শেয়ার করবে আর কমেন্ট করবে। ঠিক আছে, এবার গানটা শুরু করি। Bongo Amar Jononi Amar dhatri amar amar desh kano go ma tor shushko noyon kano go ma tor rukho kesh kano go ma tor dhulay ason kano go ma tor molin besh শত কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ শত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। উদিল যেখানে বৌদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ তুই কিনা মাগো তাদের জননী তুই কিনা মাগো তাদের দেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ শত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। একদা যাহার বিজয় সেনানি হেলায় লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণবপোত ভ্রমিল ভারত সাগরময়। সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ তার কিনা এই ধুলায় আসন তার কিনা এই ছিন্ন বেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ শত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। উদিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডীদাস গাহিল গান। যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই তোমা সেই ধন্য দেশ ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ শত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ।
যদিও মা তোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর। আমরা ঘুচাবো মা তোর দৈন্য মানুষ আমরা নহি তো মেষ। দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ, শত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। জয় মা মনসা তুমি পদ্মাবতী মা, জয় মা মনসা তুমি পদ্মাবতী মা। বিষহরি তুমি কারো, বিষহরি তুমি কারো প্রাণটা নিও না। জয় মা মনসা তুমি পদ্মাবতী মা, জয় মা মনসা তুমি পদ্মাবতী মা। বিষহরি তুমি কারো, বিষহরি তুমি কারো প্রাণটা নিও না। জয় মা মনসা তুমি পদ্মাবতী মা, জয় মা মনসা তুমি পদ্মাবতী মা। চিত্রকূট পর্বতে লোহার বাসর ঘরে, লক্ষিন্দর প্রাণ হারালো কাল নাগের ছোবলে। চিত্রকূট পর্বতে লোহার বাসর ঘরে, লক্ষিন্দর প্রাণ হারালো কাল নাগের ছোবলে। বেহুলা তার স্বামী নিয়ে, বেহুলা তার স্বামী নিয়ে ভাসে গাঙর জলে। জয় মা মনসা তুমি পদ্মাবতী মা, জয় মা মনসা তুমি পদ্মাবতী মা। চাঁদ বেনের ছিল সাত সাতটি ছেলে, সপ্ততরী ডুবেছিল তোমার রোষানলে। চাঁদ বেনের ছিল সাত সাতটি ছেলে, সপ্ততরী ডুবেছিল তোমার রোষানলে। পুজো নিয়ে চাঁদের হাতে, পুজো নিয়ে চাঁদের হাতে সকলই ফেরালে। জয় মা মনসা তুমি পদ্মাবতী মা, জয় মা মনসা তুমি পদ্মাবতী মা। জয় জয় মনসা বলে ডাকো একবার মাকে, ধনে জনে পূর্ণ হবে যে পুজবে তাহাকে। জয় জয় মনসা বলে ডাকো একবার মাকে, ধনে জনে পূর্ণ হবে যে পুজবে তাহাকে। গোপাল বলে মায়ের কৃপা, গোপাল বলে মায়ের কৃপায় মিটবে হতাশা। জয় Ma Monosha Tumi Podmaboti Ma, Joy Ma Monosha Tumi Podmaboti Ma। Bishahari তুমি কারো, বিষহরি তুমি কারো প্রাণটা নিও না। জয় Ma Monosha Tumi Podmaboti Ma, Joy Ma Monosha Tumi Podmaboti Ma, Joy Ma Monosha Tumi Podmaboti Ma, Joy Ma Monosha Tumi Podmaboti Ma।